হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্রা কালেকশন নিয়ে, রেগুলার ইউজের জন্য Soft ফোমের, একদমই Soft ফোম। এই যে দেখেন, আপনি হাতের মধ্যে মোড়ায় নিলে শুধু হাতের মধ্যেই থাকে, এত Soft ফোম। রেগুলার ইউজ করতে পারবেন, সামার সিজনে রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, যে একটু ঘামবে তাও হবে না। দেখিয়ে দিচ্ছি হচ্ছে নিউ মিন্স হল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি আজকে যে ব্রাটা দেখাবো এটা হচ্ছে গুড্ডি ফিতার মতো অনেক মোটা। এখানে কিন্তু প্লাস্টিকের, এটা কিন্তু প্লাস্টিকের করা আছে খুব সুন্দর করে। এই যে এখানে ফিনিশিংটাও কিন্তু খুব ভালো করে দেওয়া আছে সেলাইয়ের মধ্যে। আর এটা হচ্ছে এই যে সিস্টেমটা হচ্ছে এরকম, এখানে কিন্তু খুব সুন্দর করে সেটিং করা আছে সেলাইটা। এটা 4 পিনের মধ্যে হবে, এটা কিন্তু 4 পিনের মধ্যে হবে। এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে হবে, এখানে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে হবে, সাইডে কোনো প্রবলেম হবে না, ফুল কাভারেজের হবে। যাদের বেস্ট স্যাগি হয়ে গেছে, বেস্ট প্রবলেম হয়ে গেছে, ঝুলে গেছে, একদম নষ্ট হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে এই ব্রাটা একদম পারফেক্ট। কারণ এইখানে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে আর একদম রাবারের হবে, যে এখানে কিন্তু একদম রাবারের হবে, অনেক Soft, একদম সফটের মধ্যে হবে।
ফোনটা কাইটটা ব্যাক করতে বলছি।
একদম হাতের মধ্যে যদি নেই, এই যে একদম Soft হাতের মধ্যেই থাকবে, মানে এতটা comfortable এইগুলো, মানে মাথা নষ্ট করার মতো অনেক comfortable. মাত্র 650 টাকা করে থাকবে। আপনারা হয়তো বলতে পারেন যে দাম কেন বেশি, আসলে অনেক ভালো প্রোডাক্ট হলে তো দাম বেশি হবেই। এখানে স্টিক সাপোর্টের মতো দেওয়া, কিন্তু স্টিক সাপোর্ট না। আর এখানে উপরে যে নেট আছে, নেটে যে একটু সেলাই করার মতো আছে। আর এই যে ভিতরে দেখেন ঝিরিঝিরি করা আছে, এগুলো তো কোনো ঘামবে না, কোনো ঘামের মতো কোনো অপশনই থাকবে না। এগুলো 36 থেকে শুরু সাইজ, 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত হচ্ছে সাইজ। আর প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা করে, 650 টাকা করে, একদম রিজনেবল। মানে কি বলবো, original থাইল্যান্ড, original চায়নার প্রোডাক্টগুলি যে এত ভালো হয়, এগুলো যখন আপনারা নেবেন তখন বুঝতে পারবেন। original থাইল্যান্ড দেন হচ্ছে original চায়না প্রোডাক্টই এগুলো হয়। আর 4 পিনের মধ্যে। আর ফিতাটা দেখেন, ফিতাগুলি কিন্তু অনেক মোটা, আর ফিতাটার এখান দিয়ে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফোমের মতো করা। তো আমি কালারগুলো একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে পার্পেল কালার, হালকা পার্পেল কালার। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার, পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। তারপরে এটা হচ্ছে off white colour, off white colour. আসলে কালার কিন্তু বেশি হয় না, কালার কিন্তু এরকম পেস্তা গ্রিন কালার, তারপরে অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে হালকা পার্পেল কালার, আর হচ্ছে মানে অ্যাশ কালার। তো প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার শো পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আর যারা হোলসেল নেবেন তারা স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে কথা বলে হচ্ছে হোলসেল প্রাইসটা নিয়ে নেবেন। আদারওয়াইজ কালেকশনও এখানে আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। কারো যদি হোলসেল যেটা লাগে সেটা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দিবে। নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে চলে আসবেন নেয়ার জন্য। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।